দেখো, আজকে নিয়ে চলে এসেছি কিছু জামদানির কালেকশান। যদি ভালো লাগে থাকে তাহলে একটুখানি কমেন্টের মাধ্যমে জানিও। জামদানিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, তোমরা দেখতেই পারছো। আগে কিন্তু আমরা জামদানির কথা ভাবতেই পারতাম না, কারণ জামদানি একটু হাই রেঞ্জের মধ্যে ছিল। কিন্তু এখন কিন্তু আমাদের সবার আলমারিতে অন্তত পক্ষে সাত আটটা তো জামদানি থাকে, কারণ জামদানি পরার মতন দামটা এখন হয়ে গেছে। তাই জন্য জামদানি কিন্তু কম দাম বেশি দাম সব রকম দামেই পাওয়া যায়। আমার মনে হয় জিনিস এরকম দামেই হওয়া উচিত যাতে সবার শখ ও স্বাদ পূরণ হয়। তো এই জামদানিগুলোর দাম কিন্তু খুব বেশি না, চাইলে তোমরা কিনতেই পারো। দেখো, এই জামদানিটা রয়েছে প্যারট গ্রিন কালারের মধ্যে রানী কালার, খুব সুন্দর দেখতে শাড়িটা। আর দেখো, যে ব্যবসাদার সে যে দেখাচ্ছে সে কিন্তু সমানে টিভির দিকে তাকিয়ে রয়েছে, সিরিয়াল চলছিল, টিভি দেখেই যাচ্ছিল। আমি বারবার বকা দিচ্ছিলাম। আর এই দেখো, কালো তো আমার একটা দুর্বলতার জায়গা, আমার কালো শাড়ি দেখলেই কিনতে ইচ্ছা করে। কিন্তু আগেকার দিনে কিন্তু মেয়েরা পরলেও বউদের কিন্তু কালোটা সেইভাবে পরতে দিত না, কিন্তু এখন সেসব রীতি চলে গেছে। যাই হোক, সবাই সব কিছুই পরে। আর এটা দেখো, এটা কিন্তু রানী বেসে প্যারট গ্রিন কালারে। তো।